তাদেরকে সকস করলেন, জানতে চাইলেন ঘটনাটা কি। তারপরে তারা তাদের কথাগুলো ব্যক্ত করলেন, ডকুমেন্ট দেখলেন। একটা পর্যায়ে তাদেরকে ছেড়ে দিলেন যে মাফি মুশকিল, কোনো সমস্যা নেই, তোমরা চালাও বা তোমরা করো, এরকমটা বলেছেন। এটা আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের বক্তব্য। কিন্তু সৌদি প্রবাসী ভাইয়েরা সহ সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা দেখেছি যে আল্লাহ নবীজির রওজার পাশে তারা ইসলামী গানের শুটিং করতেছিল। এমতো অবস্থায় সৌদি গভর্নমেন্টের মদিনার সিআইডি তাদেরকে গ্রেপ্তার করেছেন, একটা রুমে নিয়ে দীর্ঘক্ষণ জেরা করেছেন, এরপরে মুসলেকা নিয়ে ছাড় দিয়েছেন। আমি বিশেষ করে মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা ভাইকে বলবো যে বাংলাদেশে বিশ্বজয়ী হাফেজ গড়ার অনেক কারিগর আছেন, যেমন আমাদের মুফতি নাজমুল হাসান সাহেব, নেসার আহমেদ নাসিরি, এরপরে মুর্তেজা ফয়েজি মাসুম সাহেব রয়েছে। এরকম বাংলাদেশে অনেক বিশ্বজয়ী হাফেজ গড়ার কারিগরেরা আছে। তারা কিভাবে চলে, আপনি কিভাবে চলেন, একটু যদি ব্যালেন্স করেন, তাদের সাথে কম্পেয়ার করেন, নিজেকে যদি সাবলীলতায় আরেকটু মেলে ধরতে পারেন, তাহলে আপনাকে কেউ আর ভিউ ব্যবসায়ী হুজুর বলবে না। আপনার নাম মানুষে ভিউ ব্যবসায়ী দিয়েছে, কেন দিয়েছে? কারণ হয়তো আপনি ব্লগিং করে উপার্জন করতে হবে, আপনি দিনের জন্য এই কাজগুলো করেন। আল্লাহ অর্থ সম্পদ আপনাকে কম দেয় নাই। 1500 টাকা বেতনে আপনি একটি হিপস মাদ্রাসায় চাকরি করতেন, সেখান থেকে নিয়ে আপনি এখন আমার মনে হয় যে 15 কোটি টাকার চাইতে আরও বেশি টাকার মালিক। তা আল্লাহ তো আপনাকে অনেক দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শকর আদায় করেন। যে কাজগুলো সামাজিকতা পছন্দ করে না, ইসলামী কালচারের সাথে যায় না, সে কাজগুলো বন্ধ করেন। আল্লাহ আপনার সাফল্য দান করুন, আপনার মাদ্রাসার উপরে রহম করুন। বাংলাদেশকে বলা হয় হাফেজদের এক মিলন মেলার দেশ, ছোট্ট সোনার বাংলাদেশ। এ দেশকে বলা হয় বিশ্ব জয় করা হাফেজদের দেশ, সোনালী বাংলা, রূপালী বাংলা, শান্তির বাংলা, বাংলাদেশ। আমরা এদেশে জন্মগ্রহণ করে সত্যিই খুব সৌভাগ্যবান, কারণ এদেশে রয়েছে প্রাকৃতিক সম্পদ, রয়েছে মুসলিম অধ্যুষিত জনপদ, মুসলমানদের ইসলামী সভ্যতা নিদর্শন এবং মুসলমান শান্তি এবং দারুণভাবে বসবাস করার মতো একটি পরিবেশ পায় আমার ছোট্ট সোনার বাংলাদেশে। এ বাংলাদেশে অনেক বিশ্বজয়ী হাফেজে কোরআন রয়েছে, কারণ বাংলাদেশ অন্য কিছু দিয়ে বিশ্ব জয় করতে পারুক আর না পারুক, একাধিকবার আল্লাহর কোরআন দিয়ে বিশ্ব জয় করেছে। আল্লাহু আকবার। এটা আমার বাংলাদেশের জন্য অনেক বড় একটা নেয়ামত। আমরা বাহিরের দেশে যখন যাই তখন আমরা অনেক গর্ববোধ করি যে আমার বাংলাদেশ বারংবার বিশ্বের বিভিন্ন দেশে কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে, লাল সবুজের পতাকা উড্ডীন করে তারা বিশ্বের মানচিত্রে। আল্লাহু আকবার। এরকম একজন বিশ্বজয়ী হাফেজে কোরআন আবু রায়হান। আবু রায়হানের উস্তাজ বিশ্বজয়ী হাফেজ গড়ার অন্যতম কারিগর। বাংলাদেশে অনেক বিশ্বজয়ী হাফেজ গড়ার কারিগর আছেন, তাদের ভিতর অন্যতম আমাদের প্রিয় ভাই বাজান খ্যাত মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা হাফিজাহুল্লাহ, তার সুস্থিত এবং দীর্ঘ নেখায়াত কামনা করছি। আমাদের এই প্রিয় ভাইটি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক এবং প্রিন্সিপাল, খুব বিনয়ী একজন মানুষ, জাইয়েদ আলেম। অন্যকে বুকের মধ্যে জায়গা করে দিতে হয় কিভাবে, তার কাছে গেলে এটা দারুণ বোঝা যায়। ছোট্ট বাচ্চাদেরকে কিভাবে আদর করে পড়াতে হয় আমাদের মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা ভাই খুব দারুণ বোঝেন। ভাইয়ের মাদ্রাসাকে আল্লাহ দিনের জন্য কবুল করেন। সম্প্রতি একটি ঘটনা বাংলাদেশ এবং অন্যান্য দেশের বাংলা ভাষাভাষী মুসলিম ভাইদের কলিজার মধ্যে লেগেছে। তিনি তার মাদ্রাসার খুব মেধাবী ছাত্র হাফেজ আব্দুল্লাহ আল মারুফকে নিয়ে সৌদি আরবে একটি আন্তর্জাতিক হিফজ কম্পিটিশন অংশগ্রহণ করার জন্য বিশ্বজয়ী হাফেজ আবু রায়হান, আমাদের জুবায়ের আহমেদ তাশরিফ সহ কয়েকজন মিলে তারা সৌদিতে সফর করেন। যখন আব্দুল আল মারুফ তিনি তার প্রতিযোগিতা অংশগ্রহণ করলেন, আলহামদুলিল্লাহ খুব চমৎকার তিলাওয়াত করেছেন। আমরা দোয়া করছি আল্লাহ যেন আমাদের ছোট্ট এ ভাই হাফেজ আব্দুল্লাহ আল মারুফকে বিশ্ব জয় করবার তৌফিক করে দেন, সুযোগ করে দেন, আর আমার বাংলাদেশের পতাকা বিশ্বের দরবারে আবারও উড্ডীন হোক। কারণ লাল সবুজের পতাকা যখন বিশ্বের মানচিত্রে পথপথ করে ওড়ে, তখন আমরা স্বপ্ন দেখি আমার বাংলাদেশে কালিমার পতাকা উড়বে, কোরআনের পতাকা উড়বে। সেদিন বেশি দূরে নয়। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বেই। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ আমার বাংলাদেশে কালেমার পতাকা উড্ডীন করে দাও, একটি শান্তির দেশ বাংলাদেশ হোক। স্বাধীনতার 54 বছরে বহু দল দেখেছি, আল্লাহ তোমার কোরআনের দলটাই দেখা বাকি আছে। আল্লাহ তোমার কোরআন দিয়ে আমাদের এ দেশ যাতে পরিচালিত হয় এজন্য যোগ্য আলেম, যোগ্য ভালো মানুষদের একটি ব্যবস্থা করে দাও, আমিন। একটা পর্যায়ে তারা সৌদির বিভিন্ন জায়গাতে ব্লক করা শুরু করলো। কারণ আপনারা জানেন আমাদের এই বাজান খ্যাত মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা ভাই, কারণ তার সাথে যারা থাকে তারা তাকে বাজান বলে, তার সাথে যারা থাকে তারা তাকে বাজান বলে, কিন্তু মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা ভাই তো আমাদের ভাই, দিনী ভাই, তিনি দিনের অনেক বড় খেদমত করে যাচ্ছেন। আমার এই প্রিয় ভাইটি যখন তিনি আল্লাহ নবীজির রওজাতুল মুনাওয়ারার পাশে আবু রায়হানকে নিয়ে একটি ইসলামী নাশিদের শুটিং করতেছিলেন, যদিও আমার আব্দুল কাইয়ুম মোল্লা ভাই ভিন্নতায় বলেছেন, কিন্তু সেখানে থাকা অনেক প্রবাসী ভাইয়েরা এরকম তথ্য আমাকে জানিয়েছেন। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে অনেক ভাইয়েরা আমাকে জানিয়েছেন, হুজুর এই এই ঘটনা ঘটেছে। এরপরে আমরা সোশ্যাল মিডিয়াতে নিউজ দেখতে পেলাম। মূলত আব্দুল কাইয়ুম মোল্লা ভাই বলেছেন যে আমরা ওখানে যাবার পরে আবু রায়হান যেহেতু বিশ্বজয়ী হাফেজ, তার কিছু ভক্তবিন্দু ফ্যান ফলোয়ার আছে, তারা তাকে একটি ইসলামী নাশিদ পরিবেশন করার জন্য বললেন। আবু রায়হান যখন নাশিদ পরিবেশন শুরু করলেন তখন আরও বাংলা ভাষাভাষী এবং অন্যান্য দেশের হাজি সাহেবরা তাকে ঘিরে ধরলেন। এই দৃশ্য দেখার পরে সৌদি সিআইডি চিন্তা করলেন যেখানে কি হচ্ছে, কারণ স্বাভাবিক সৌদিতে একটু পরিচ্ছন্ন জনপদ, সেখানে একটু ঝড় ঝামেলা, লোকজন গ্যাদারিং হবে এটা তারা চায় না। আর সেটা হচ্ছে আল্লাহ নবীজির রওজার পাশে, মদিনাতুল মুনাওয়ারার মতো এত পবিত্র জায়গায়। এজন্য তারা সেখানে গেলেন। যাওয়ার পরে তাদেরকে সকস করলেন, জানতে চাইলেন ঘটনাটা কি। তারপরে তারা তাদের কথাগুলো ব্যক্ত করলেন, ডকুমেন্ট দেখলেন। একটা পর্যায়ে তাদেরকে ছেড়ে দিলেন যে মাফি মুশকিল, কোনো সমস্যা নেই, তোমরা চালাও বা তোমরা করো, এরকমটা বলেছেন। এটা আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের বক্তব্য। কিন্তু সৌদি প্রবাসী ভাইয়েরা সহ সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা দেখেছি যে আল্লাহ নবীজির রওজার পাশে তারা ইসলামী গানের শুটিং করতেছিল। এমতো অবস্থায় সৌদি গভর্নমেন্টের মদিনার সিআইডি তাদেরকে গ্রেপ্তার করেছেন, একটা রুমে নিয়ে দীর্ঘক্ষণ জেরা করেছেন, এরপরে মুসলেকা নিয়ে ছাড় দিয়েছেন। এরকম তথ্য আমরা দেখতে পেয়েছি। যাই হোক, আমার মূল কথা এটা না। মূল কথা হচ্ছে যে নবীর রওজার পাশে গিয়ে আমাদেরকে শুটিং করতে হবে কেন? কারণ সেটা তো আমাদের আবেগের জায়গা, সেটা আমাদের ভালোবাসার জায়গা। রসুলের রওজার পাশে গেলে আমাদের কলিজা শীতল হয়। আমরা রওজার পাশে গিয়ে নবীরে সালাম দিলে মনে হয় আমার নবী রওজা থেকে দুইটা হাত বাড়ায় আমাদের বুকের সাথে জড়ায় নেয়। কারণ নবীর রওজার উপরে খুব চমৎকার করে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ। ওহে যারা ঈমান এনেছো বলে দাবি করো, যারা ঈমানদার বলে নিজেদেরকে পরিচয় দাও, খবরদার তোমরা তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে উচ্চ আওয়াজে কথা বলবা না, তোমাদের আওয়াজ যেন তোমার নবীর চাইতে বড় না হয়ে যায়। কারণ আমরা যখন নবীর রওজায় সালাম দেই তখন আমার নবী রওজাতুল মুনাওয়ারায় শুয়ে শুয়ে আমাদের সালামের জবাব দিতে থাকে, দরুদের জবাব দিতে থাকে। যেহেতু নবী জবাব দেন, তার মানে নবী তখন ঠোঁট নাড়ান, নবী উচ্চারণ করেন, কথা বলেন। তার মানে ওই জায়গা আমাদের আচরণ যেন নবীর কথার চাইতে বড় না হয়ে যায় এবং ওই জায়গায় যেন আমরা উচ্চ আওয়াজ না করি, বিলাপ না করি, কান্নাকাটি না করি। নবীর রওজা থেকে বের হয়ে মদিনার চত্বরে অনেক ভাইয়েরা সেন্সলেস হয়ে পড়ে যায়, অনেক হাজিরা কান্নাকাটি করে। একদিন আমি এক হাজিকে জিজ্ঞেস করলাম, হাজি আপনি কেন কান্দেন? হাজি ডেকে বললেন যে আর জীবনে কোনোদিন আল্লাহ নবীর রওজে আসতে পারবো কিনা জানি না, এটাই জীবনের শেষ সালাম হতে পারে, শেষ জিয়ারত হতে পারে। এই চিন্তা করে চোখের পানি ফেলে কাঁদতেছি আর মদিনা থেকে বিদায় নিচ্ছি। মনে হচ্ছে যেন আমার সবচাইতে বড় কলিজাটা এখানে রেখে যাচ্ছি, কারণ আমার সবচাইতে বড় কলিজা হচ্ছে আমার নবী, আমার নবী, আমার নবী। আল্লাহু আকবার। সেই নবীর রওজার পাশে দাঁড়িয়ে ইসলামী গানের শুটিং করতে হবে কেন? এটা বেমানান, এটা যায় না আপনার সাথে। আপনাকে আল্লাহ যথেষ্ট সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে। আপনি এই যে অল্প বয়স্ক কিছু বাচ্চাদেরকে নিয়ে যেখানে সেখানে বলক করেন, এটা একেবারেই বেমানান, এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। আপনাকে আরও বেশি ব্যক্তিত্বের পরিচয় দিতে হবে, দূরদর্শিতার পরিচয় দিতে হবে। আর আমি বিশেষ করে বিশ্বজয়ী হাফেজ আবু রায়হান, তার মা বাবা জোনায়েদ আল হাবিব কুমিল্লা তার আপনজন অভিভাবক, জুবায়ের আহমেদ তাশরিফ তার অভিভাবক, এদেরকে বলবো যে তারা অল্পতে অনেক সুনাম সুখ্যাতি অর্জন করেছে, ভালো টাকা কামাচ্ছে আলহামদুলিল্লাহ। এদেরকে যদি একটু আপনারা অভিভাবক হিসাবে শাসনের একটি জায়গাতে না আনেন, তাহলে তাদের এই যে অবাধে চলাফেরা, এইটা হয়তো তাদের জীবনের বড় একটি ক্ষতি হয়ে যেতে পারে। এদিকে অভিভাবকেরা খেয়াল করবেন। আর আমি বিশেষ করে মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা ভাইকে বলবো যে বাংলাদেশে বিশ্বজয়ী হাফেজ গড়ার অনেক কারিগর আছেন, যেমন আমাদের মুফতি নাজমুল হাসান সাহেব, নেসার আহমেদ নাসিরি, এরপরে মুর্তেজা ফয়েজি মাসুম সাহেব রয়েছে। এরকম বাংলাদেশে অনেক বিশ্বজয়ী হাফেজ গড়ার কারিগরেরা আছে। তারা কিভাবে চলে, আপনি কিভাবে চলেন, একটু যদি ব্যালেন্স করেন, তাদের সাথে কম্পেয়ার করেন, নিজেকে যদি সাবলীলতায় আরেকটু মেলে ধরতে পারেন, তাহলে আপনাকে কেউ আর ভিউ ব্যবসায়ী হুজুর বলবে না। আপনার নাম মানুষে ভিউ ব্যবসায়ী দিয়েছে, কেন দিয়েছে? কারণ হয়তো আপনি ব্লগিং করে উপার্জন করতে হবে, আপনি দিনের জন্য এই কাজগুলো করেন। আল্লাহ অর্থ সম্পদ আপনাকে কম দেয় নাই। 1500 টাকা বেতনে আপনি একটি হিপস মাদ্রাসায় চাকরি করতেন, সেখান থেকে নিয়ে আপনি এখন আমার মনে হয় যে 15 কোটি টাকার চাইতে আরও বেশি টাকার মালিক। তা আল্লাহ তো আপনাকে অনেক দিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শকর আদায় করেন। যে কাজগুলো সামাজিকতা পছন্দ করে না, ইসলামী কালচারের সাথে যায় না, সে কাজগুলো বন্ধ করেন। আল্লাহ আপনার সাফল্য দান করুন, আপনার মাদ্রাসার উপরে রহম করুন, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আর বিশ্বের দরবারে বারে বারে আমার ছোট্ট সোনার কলিজার টুকরা হাফেজ কোরআনেরা যেন বিশ্বজয় করতে পারে, বাংলাদেশের পতাকা বিশ্বের মানচিত্রে উড্ডীন করতে পারে, সেই তৌফিক সেই কামনা আল্লাহর কাছে করছি। আল্লাহ তার দয়া রহমত দিয়ে আমাদের ধন্য করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।